সভ্যতা উন্নতি ঘটেছে, ডট কমের যুগে মানুষ এখনও অনেক এগিয়ে যাচ্ছে, উন্নত হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য থেকে সমস্ত কিছু। বর্তমান ডিজিটাল যুগে ও ত্রিপুরার প্রত্যন্ত এলাকার কিছু সহজ সরল জনজাতি অংশের মানুষরা অসুস্থ হলে এখনও অন্ধ কুসংস্কারের বশবর্তী হয়ে ওঝা, বৈদ্য কিংবা কবিরাজকেই বিশ্বাস করে চলেছে। এমনই এক উদাহরণ পরিলক্ষিত হয়েছে ত্রিপুরা খোয়াই জেলার মুঙ্গিয়াকামি আরডি ব্লকের অধীন কাকড়াছড়া এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত হাজরাবাড়ি এলাকায়। এলাকাটি অসম আগরতলা জাতীয় সড়ক থেকে প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত। সেখানকার বেশিরভাগ মানুষই রিয়াং সম্প্রদায়। এসব এলাকার সহজ সরল জনজাতি বাসিন্দাদের মধ্যে বর্তমান ডিজিটাল যুগেও কোনো লোক অসুস্থ হলে সহজে চিকিৎসক বা চিকিৎসা ব্যবস্থা নিতে চায় না। যখন অবস্থা বেগতিক হয়ে পড়ে, তখন তারা বাধ্য হয়ে কেবল ঔষধের দোকান পর্যন্তই আসে। এই এলাকারই এক বৃদ্ধ লোক বেশ কিছুদিন যাবৎ রোগে ভুগছে বলে খবর। জানা যায়, জনজাতি বৃদ্ধ লোকটি টিবি রোগে আক্রান্ত হয়েছে। যেখানে সরকারিভাবে টিবি রোগে আক্রান্ত মানুষদের জন্য সরকার সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ সরবরাহ করছে, সেই জায়গায় কেবলমাত্র সচেতনতার অভাবে বাড়িতে থেকেই সেই বৃদ্ধ লোকটি টিবি রোগের চিকিৎসা নিচ্ছেন বলে জানা গিয়েছে। এলাকা সূত্রে খবর, তিনি চাকমাঘাট এলাকার কোনো এক ঔষধের দোকান থেকে ঔষধ নিয়ে নিজেকে সুস্থ করার অপেক্ষা করছেন। একমাত্র অচেতনতার কারণেই এই ধরনের অসাধু ঔষধ ব্যবসায়ীরা এই রকম সহজ সরল জনজাতির রিয়াং সম্প্রদায়ের মানুষদের বোকা বানিয়ে দিনের পর দিন তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে। টিবি আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে না পাঠিয়ে নিজেদের ঔষধের ব্যবসা চালানোর ধান্দায় এক প্রকার অসাধু ঔষধ বিক্রেতাদের কারণে বিনা চিকিৎসায় বাড়িতে বসেই কাতরাতে হচ্ছে অনেক সহজ সরল জনজাতি অংশের মানুষদের। কোনো কোনো সময় বিনা চিকিৎসায় মৃত্যু পর্যন্ত হচ্ছে অনেক সহজ সরল জনজাতি অংশের মানুষজনের। বর্তমানে সেসব জনজাতি এলাকাগুলির মানুষের স্বার্থে বিভিন্ন মহল থেকে দাবি উঠছে, স্থানীয় প্রশাসন যেন তাদের চিকিৎসার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে।
জানবো। সরকার তো জানছে না তো। আসলে যে যারা গাঁওসভা মেম্বার টেম্বার আছে না নি, তারাও কইছে না। তাহলে কেমনে জানবো?
তা আপনার রিয়াংয়ের কি সেই এমনি চলেন?
ও।
সরকার থেকে কোনো সাহায্য করছে আপনাদের?
না, কি সাহায্য করবো?
মানে রিয়াং সম্প্রদায়ের যারা মানুষ আছে, তারা সরকার থেকে কোনোদিন সাহায্য পায় না?
না, দিছে না তো। দিছে না।
মানে রিয়াং সম্প্রদায়।